দীর্ঘ 16 বছর ধরে বাংলাদেশের মানুষ অপেক্ষা করতেছে পিলখানার হত্যাকাণ্ড নিয়ে। সেখানে 57 জন যোগ্য অফিসারকে হত্যা করা হয়েছে। এর কারণ বাংলার মানুষ জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। কবে হবে সেই পিলখানা হত্যাকাণ্ডের বিচার, বাংলার মানুষ সেটা জানতে চায়। এখন পর্যন্ত ওই 57 জন অফিসারের সঠিক বিচার করা হয় নাই, আর যাদের বিচার করা হয়েছে তারা এই কাজের সাথে সম্পৃক্ত নয়। কেন সে বিচার কেন করা হয় নাই, এটা বাংলার মানুষ জানতে চায়। সেটা আমি পরেই বলবো। এখন বলবো হচ্ছে একজন সেনাবাহিনীর অফিসারের কথা, যার কারণে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হয়েছে, সেই সাথে সরকারের অপকর্মগুলা সে করতে খুব সহজভাবে নিয়েছে। সে কে? সে হচ্ছে মেজর জেনারেল জিয়াউল আহসান। বাংলাদেশের সরকারকে এই সমস্ত অপকর্মের সাথে আরও বেশিটা এগিয়ে নিয়েছে এই সেনাবাহিনী অফিসার। তিনি বাংলাদেশ র্যাব এলিট ফোর্সে 2009 সালে যোগদান করে, তখন ছিল মেজর। যোগদান করার সাথে সাথেই এই শেখ হাসিনা তাকে পদোন্নতি করতে সাহায্য করে। তখন তিনি লেফটেন্যান্ট কর্নেল হিসাবে পদমর্যাদা পায় এবং র্যাব 2-এর দায়িত্ব তাকে দেওয়া হয়। তার কাহিনী কিন্তু এখানেই শেষ নয়। সে ছিল র্যাবের গোয়েন্দা সেক্টরের ইন্টেলিজেন্স একজন অফিসার। সেহেতু গোয়েন্দা যত কার্যক্রম ছিল সমস্ত কিছু তার মাধ্যমে হতো। যত হত্যাকাণ্ড, খুন, গুম সমস্ত কিছুর সাথে জড়িত ছিল এই মেজর জেনারেল জিয়াউল আহসান। যতগুলা কিলিং মিশন আছে, ডিজিএফআই বা অন্যান্য গোয়েন্দা সংস্থা আছে, সমস্ত কিছুতে তার অবদান ছিল। তার অবস্থান এখন কোথায়? তার অবস্থান এখন সে আটক সেনাবাহিনীর কাছে। সে দেশ ছেড়ে পালাতে লেগেছিল। যখন তাকে এই সেনাবাহিনীর থেকে অব্যাহতি দেওয়া হয়, শেখ হাসিনা চলে যাওয়ার পরে প্রথম টার্গেট ছিল সেনাপ্রধানের এই জিয়াউল আহসানকে বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর পাঠাতে হবে এবং অবসর যাওয়ার সাথে সাথে সে বাংলাদেশ থেকে ত্যাগ করে যেতে লাগে। ঠিক ওই মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনী সিদ্ধান্ত নেয় সেই বিমানটাকে ফিরে আনতে হবে এবং দেশের মাটিতে তার বিচার করতে হবে। ওই সময় ওই বিমানটি আবার ফেরত নিয়ে আসা হয় বাংলাদেশের বিমানবন্দরে, দেন তাকে আটক করা হয়। এখন সে সেনাবাহিনীর হেফাজতে। তার কতগুলো কিলিং মিশন আছে এটা জানলে বাংলার মানুষ অবাক হয়ে যাবে। শুধুমাত্র সে র্যাব 2-এর ব্যাটালিয়ন কমান্ডারই নয়, সে বেনজিরের সাথে বেশ কিছু সময় চাকরি করেছে। সে ছিল র্যাবের উপমহাপরিচালক, অর্থাৎ বেনজির সেই সময় ছিল র্যাবের পরিচালক ডিজি এবং সে ছিল উপমহাপরিচালক। সে সময়ে শেখ হাসিনার ক্ষমতাকে আরও শক্তিশালী করার জন্য এই দুই ব্যক্তি বাংলাদেশের যে সমস্ত সাধারণ মানুষ যারা সংগ্রামী ছিল, যারা একটু বিএনপি বা অন্যান্য জামাত শিবিরের নেতাকর্মী ছিল, তাদেরকে ধরে ক্যাপচার করে আয়নাঘর থেকে শুরু করে যত খুন গুম জখম আছে সমস্ত কিছুর সাথে এরা লিপ্ত করতে বাধ্য হয়। তাদের উদ্দেশ্য ছিল কি? তাদের উদ্দেশ্য ছিল এটাই, বেনজিরের মতো হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করা, দেশের সম্পদ বৃদ্ধি করা এবং এই আহসান মেজর জেনারেল এখন সে সেনাবাহিনী থেকে বরখাস্ত, তার উদ্দেশ্য ছিল এরকম কোনো কার্যক্রম ঘটানো। সে কেন পদোন্নতি পেল? সেনাবাহিনী কি পূর্বে জানতো না তার এই অপকর্মের কথা, বা অন্যান্য বাহিনী কি জানতো না তার অপকর্মের কথা? সাবেক সেনাপ্রধান যারা ছিল তারা কি জানতো না এই জিয়াউল আহসান কোন কোন কার্যক্রমের সাথে লিপ্ত ছিল? অবশ্যই জানতো, কিন্তু জেনেও এখানে কিছু করার ছিল না। শেখ হাসিনা সবাইকে বাধ্য করছিল এই কাজগুলো করার জন্য। সে বর্তমানে এনটিএমসিতে পরিচালক হিসাবে নিয়োগপ্রাপ্ত ছিল, তাকে সেখান থেকে অপসারণ করা হয়েছে। শেখ হাসিনা যে তার ক্ষমতা ধরে রেখেছে, তার প্রথম একটা মিশন ছিল এই মেজর জেনারেল জিয়াউল আহসান। তার বিভিন্ন অপকর্ম আছে। সে চাকরির শুরু থেকে এখন পর্যন্ত সমস্ত কিছু কিলিং মিশনের সাথে এই জিয়াউল আহসান লিপ্ত, কিন্তু তাকে একে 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 পদোন্নতি দেওয়া হয়েছে। ইভেন শেখ হাসিনা যদি আরও কিছুদিন ক্ষমতায় থাকতো তাহলে এই বাংলা মানুষ দেখতে পাতো সে সেনাপ্রধান হয়ে যেত। এখানে গোলাম আজমের ছেলে, সে ছিল ব্রিগেডিয়ার জেনারেল, তাকে সেখান থেকে অপসারণ করা হয়েছে, বাধ্যতামূলক পেনশনে পাঠানো হয়েছে, সেই সাথে তাকে আয়নাঘরে ঢোকানো হয়েছে। আমি মনে করি সে বাংলাদেশের একজন যোগ্য সেনাপ্রধান হতো, তার কোয়ালিফিকেশন ভালো ছিল, সে সমস্ত কিছুতে ফিট ছিল, কিন্তু তাকে মূল্যায়ন করা হয় নাই। কারণ কি? তার বাবা ছিল জামাতের একজন নেতা, তার বাবা ছিল একজন ইসলামিক স্কলার, এই জন্য তাকে মূল্যায়ন করা হয় নাই। কিন্তু মূল্যায়ন করা হয়েছে এরকম একজন ঘাতককে, যে বাংলার মানুষকে আঘাত করেছে, আয়নাঘরে প্রেরণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর সেনানিবাসের পাশেই, ডিজিএফআই হেডকোয়ার্টারের পাশেই সেই আয়নাঘর অবস্থিত। সেখানে সেই কাজের সাথে আমি মনে করি সবাই সম্পৃক্ত ছিল। এখন আমার সবার কাছে আহ্বান থাকবে সেনাবাহিনী বরাবর, অবশ্যই যারা এই সমস্ত আয়নাঘরের সাথে লিপ্ত, খুন গুমের সাথে লিপ্ত, তাদেরকে যথাযথ বিচার করতে হবে। আপনি বাংলাদেশ সেনাবাহিনীর যোগ্য সেনাপ্রধান। পূর্বে যারা এই সেনাবাহিনীকে ফোর্স করে এখানে যারা অন্যায় করেছে তাদেরকে প্রমোশন করা হয়েছে, পদোন্নতি করা হয়েছে। ধীরে ধীরে সবাইকে ফাইন্ড আউট করতে হবে এবং সেনাবাহিনীর এই কমান্ডিং চেইন অফ কমান্ড লেভেলে যারা আছে তাদেরকে পরিবর্তন করতে হবে, যেন বাংলাদেশ সেনাবাহিনী পুনরায় আবার কারোর দ্বারা শাসিত বা শোষিত না হয়। আমাদের জাতি হিসাবে আমরা লজ্জিত ছিলাম পূর্বের যে অবস্থায় ছিল, কিন্তু এখন আমরা গর্ব করে বলতে পারি এই সেনাবাহিনীকে নিয়ে, সেনাপ্রধানকে নিয়ে বাংলাদেশের মানুষের উজ্জ্বল নক্ষত্র ফিরে দিয়েছে, সেটা হচ্ছে স্বাধীনতা। 1971 সালে আমরা দেশ স্বাধীন করেছি কোনো একতন্ত্র বা আমরা পরাধীন থাকার জন্য নয়। এখানে আমাদের বাক স্বাধীনতা সবচেয়ে বড় বিষয় ছিল। সেই স্বাধীনতা কেড়ে নিয়েছিল এই সমস্ত জিয়াউল আহসানের মতো কিছু ব্যক্তির জন্য। যেই মুখ ফুটে কিছু বলতে গিয়েছে তাকেই খুন, তাকেই গুম, তাকেই বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কেন? এটার বিচার বাংলার মানুষ দেখতে চায়। প্রথমত দেখতে চায় এই জিয়াউল আহসানের প্রতি, দ্বিতীয়ত বেনজির আজিজের মতো এই সমস্ত ব্যক্তিবর্গকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং তাদের বিষয়ে যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে, যেই সমস্ত ভালো অফিসারকে ফোর্স করে তাদেরকে খারাপ বানানো হয়েছে, তাদের অবশ্যই ন্যায্য বিচার করতে হবে, যাতে করে বাংলা মাটিতে দ্বিতীয়ত আর কোনো প্রকার এরকম ঝামেলা না ঘটে। বাংলা মানুষ চেয়ে আছে আপনার প্রতি, আপনি এটা করে দেখাবেন। সারা বাংলা মানুষ আপনাকে সারা জীবন মনে রাখবে যে 1971 সালে অন্য অন্য সেনাপ্রধান, যে পূর্বে যে সমস্ত সেনাপ্রধান সম্মানিত হয়েছে, আপনাকে সেরকম সম্মানিত আসনে তারা বসিয়েছে। অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবেন। ধন্যবাদ।